শিক্ষা সন্ত্রাস
একসাথে চলে না,
শিক্ষা হল দখল
একসাথে চলে না,
শিক্ষা দখলদারি
একসাথে চলে না,
শিক্ষা সন্ত্রাস লড়াই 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 চাই,
একসাথে চলে না। লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই।
বাংলাদেশ ছাত্র ইউনিয়ন
জিন্দাবাদ জিন্দাবাদ।
ঐক্য শিক্ষা
শান্তি প্রগতি,
শান্তি প্রগতি,
ঐক্য শিক্ষা।
আমরা আছি থাকবো, দখলদারি যেখানে সন্ত্রাস যেখানে,
যুগে যুগে লড়বো। লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে।
বাংলাদেশ ছাত্র ইউনিয়ন।
জিন্দাবাদ।
সংশ্লিষ্ট অনেকে বলার চেষ্টা করছেন যে এই শামসুন নাহার হল দিবস তা নাকি ছাত্রলীগের দিবস, তা নাকি ছাত্রলীগের পালন করা একটি দিবস এবং সেটিকে টিকিয়ে রাখা, ছাত্রলীগের ন্যারেটিভকে টিকিয়ে রাখা। এইসব কথাবার্তা অত্যন্ত হাস্যকর। শুধুমাত্র একটি স্মৃতির কথা বলতে চাই। আজ আমার বামে সাব্বির দাঁড়িয়ে আছেন, কমরেড সাব্বির। 2023 সালে আমরা এইখানে দাঁড়িয়ে এই গোটা যে দেওয়ালগুলি রয়েছে সেই দেয়ালগুলিতে শামসুন নাহার হলের যে স্মৃতি, সেই স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে দেয়াল লিখন করেছিলাম এবং ঠিক এই পাশের দেয়ালটিতে যেখানে শেখ মুজিবের একটি ছবি ছিল সেটিকে মুছে সেখানে আমরা পাল্টা আঘাত, অর্থাৎ ছাত্র ইউনিয়নের একটা অত্যন্ত আইকনিক ছবি, সেই পাল্টা আঘাতের একটি গ্রাফিতি সেখানে করেছিলাম। রাতারাতি সেই গ্রাফিতি মুছে ফেলা হয় এবং সেখানে শেখ মুজিবের একটা হাত এঁকে রাখা হয়। আমার ডান পাশে দাঁড়িয়ে আছে আমার সংগ্রামী সহযোদ্ধা, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক কমরেড মাইন আহমেদ। সেদিন মাইন আহমেদের নেতৃত্বে আমরা রাত্রেবেলা সেই যে হাত, সেই হাতের উপর লিখে গিয়েছিলাম দেশটা কারো বাপের না। আজ 2024-এ যে বারবার করে মানুষ দাঁড়িয়ে বলছে দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্তে কেনা, এই কথাটি এমনি এমনি আসে নাই। এই কথার পিছনে ইতিহাস আছে। সেই ইতিহাস আমরা আমাদের নিজ হাত দিয়ে নির্মাণ করেছি। রাষ্ট্র যেমন একদিক দিয়ে একটা অগণতান্ত্রিক অবস্থা সৃষ্টি করে, সে যেমন দখলদারিত্ব করে, ঠিক একইভাবে সে আইকন বা প্রতীকের দখলদারিত্ব করার চেষ্টা করে। সেই কারণে আমরা দেখতে পেয়েছি ছাত্রলীগ এই প্রতিরোধ দিবসটিকে আমাদের থেকে ছিনতাই করার চেষ্টা করেছিল। বন্ধুগণ, তারা রাষ্ট্রীয় মদতে শোকের নাটক করে এখানে জনগণের যে স্বতঃস্ফূর্ত শোক, সেই শোককে অবদমিত করার চেষ্টা করেছিল। কিন্তু আজ ছাত্রলীগ নাই, তাতে এই দিবসটি পালন করা বন্ধ হয়ে যাচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে না। কারণ আমরা যারা জনগণের পক্ষের সত্যি, যারা আমরা সত্যি সত্যি প্রতিরোধ করতে 2023-এ, 22-এ, 21-এ, 20-এ এবং 2002-এর পরবর্তী প্রতিটি বছর এখানে দাঁড়িয়ে প্রতিবাদ প্রতিরোধ করেছি, তাদের জন্য এটা নেহাত ছাত্রদলকে খোঁচা দেওয়ার একটা টোকেন মাত্র নয়, বরং ছাত্রদল, ছাত্রলীগ বা বাগছাস বা যেই সংগঠনই সামনের দিনে দখলদারিত্বের দিকে যাবে, তাদের মনে করিয়ে দেওয়া যে দখলদারিত্বের পরিণাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি হয়। আর কোনো দখলদারিত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় সহ্য করবে না। আমরা এখানে দাঁড়িয়ে স্পষ্ট করে বলতে চাই, শিক্ষা দখলদারিত্ব একসঙ্গে চলে না। যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আবারও সংগ্রামী অভিবাদন জানিয়ে।